এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই। এই নবীর ভালোবাসা চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। মারহাবা বলা যাবে না? রসুল কি বলে একটু জেনে আসি আমরা। নবী কয়, এখন আমার দেশের অসংখ্য আলেমরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গোনা থেকে মুক্ত, আমরা গোনায় যুক্ত, নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গোনা মার্কা মানুষ। এখন আমার বাবারা, আমার নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ এই পৃথিবীর মধ্যে আমি নবী আগমন করলাম, উম্মতের সঙ্গে চলাফেরা করলাম, উম্মতের সঙ্গে কথাবার্তা বললাম, উম্মতিরা যেমনি সংসার ধর্ম করে এমনি আমি করলাম। এই জন্য আমার দেশের আলেমরা কয় নবীও মানুষ আমরাও মানুষ। জোরে জোরে চিল্লা বলা যাবে না, নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন। যে সমস্ত আলেমরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, বাবারা শোনো, রহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানে গেলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলমান একটা পাথর এসে এসে নবীজির হেলমেটের মধ্যে লাগলো। রাসূলুল্লাহর হেলমেট মোবারক ভাঙ্গিয়া একখানা রড ব্যাগখানা লোহা রাসূলুল্লাহর মাথার মধ্যে প্রবেশ করলেন। নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। সাহাবীরা চারিদিক থেকে ছুটে আসে, নবীর পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সবাই চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবীর প্রেমে পাগল হইয়া সাহাবীরা কান্দে। রহমতের নবী বুঝি দুনিয়ার মধ্যে নাই রে, রহমতের নবী দুনিয়ার মধ্যে নাই। দূর থেকে দৌড়ে আসলো নবীজির এক পাগল সাহাবী মালিক ইবনে সিনান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মালিক ইবনে সিনান বলে, নবীর সাহাবীরা রে, সরে দাঁড়া, কি হয়েছে দেখতে দাও।
সবাই কি করলেন বাবারা, আমার দিলের কান্ডা লাগা শুনে নাও। আমি অন্যদিকে আলোচনা যাব, একটু বোঝানোর জন্য কথাগুলো বলে যায়। দেখি রাসূলুল্লাহর মাথার মধ্যে হেলমেট ভাঙ্গে একখানা লোহা একখানা রড নবীর মাথার মধ্যে প্রবেশ করেছে। আমার নবী ডাকা, আমার নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। রাসূলুল্লাহর মাথা দিয়া রক্ত ঝরতেছে। মালিক ইবনে সিনান রাসূলুল্লাহর মাথার রক্ত মুবারক সেটে সেটে খেয়ে ফেলেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলো মদিনা যাইতে পারলাম না, মদিনা। মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা অরজে কত দূর, ওই মদিনার পথের দুলি, বল ওই মদিনার মাক্কাতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই, মদিনা না মদিনা দেখতে পারলাম না, বলো মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেরসে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, মক্তারপুরের সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। বলো এই মদিনা যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। এই দুনিয়ার মুসলমান, এই মালিক ইবনে সিনান নবীজির রক্ত মারক চেটে চেটে খেয়ে ফেলছে গো। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, রাসূলুল্লাহ রাসূলের সাহাবীরা ডাক দেয় বলে, ও মালিক, তুমি তো ভুল করেছো, তোমার ঈমান চলে গেছে। মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, মানুষ মানুষের রক্ত পান করতে পারে না, তুমি রক্ত পান করেছ, তোমার ঈমান চলে গেছে। মালিক ইবনে সিনান বলে, ও নবীর সাহাবীরা শোনো গো, পৃথিবীর সব মানুষের কাছে হারাম হইতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে আমার রসুলের রক্ত মোবারক হাজার বার একশো বার হালাল। বাড়ি যেয়ে বলবেন সুবহানাল্লাহ, এখন কর দরকার নেই, মজুত করে রাখবেন, সাউন্ডটা একটু বাড়ে রাখবেন। এ দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ কিছুক্ষণ পরে হুঁশ হইলেন। নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মালিক ইবনে সিনানের ঈমান চলে গেছে রে। মালিক ইবনে সিনান কবার নতুন করে তওবা পড়তে হবে, কালেমা পড়তে হইব। রাসূলুল্লাহ বলে কি হয়েছে বলো? হুজুর বলেন, মানুষ মানুষের রক্ত পান করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার মালিক ইবনে সিনান আপনার রক্ত পান করেছে। আমার নবী ডাক দে কয়, ও পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা যদি পৃথিবীর মধ্যে কোনো জীবিত জান্নাতি মানুষ দেখতে চাও, পৃথিবীর মধ্যে যদি কোনো জান্নাতি জীবিত মানুষ দেখতে চাও, তাহলে আমার মালিক ইবনে সিনানকে তোমরা প্রাণ ভরে দেখে নাও। জোরে বলেন মারহাবা। এর সব জায়গা ফতুয়া চলে না নবীর প্রেমের শানে গো। এই দুনিয়ার মধ্যে রাসূলুল্লাহ রক্ত পান করিয়া মালিক ইবনে সিনান দুনিয়ার মধ্যে জান্নাতি ঘোষণা হয়ে গেল। নবীজি বলো, আমার সাহাবীরা শোনো শোনো, তোমরা যদি কেউ জান্নাতি জীবিত মানুষ দেখতে চাও, তাহলে আমার মালিক ইবনে সিনানকে প্রাণ ভরে দেখে নাও। সেই নবীর প্রেমে একটু দুরূদ শরীফ পড়লে কত মানুষের কত নিন্দা, কত মানুষ কত কথা কয়, কষ্ট। এ মুসলমান শুধু তাই নয়, ওই যে বললাম নবী বলেন হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। আমার যুবক বন্ধুরা দিলের কান্ডা লাগা শোনো, রাহমাতুল লিল আলামিন একদিন মুসলমান বাথরুমে গেলেন, বাথরুমে যাই পায়খানা করতে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা পিছে পিছে রওনা হয়ে গেলেন। খুব খেয়াল করবেন বাবা, রসুল বাথরুম করে উঠলেন, কিছু লতা পাতা আড়ালে বাইরে যায়। আম্মা জান যায় রাসূলুল্লাহর পায়খানা খুঁজতে লাগলেন, কারণ রাসূলুল্লাহর পায়খানা মুবারক কেমন। আলেম ওলামা সুন্নি ভাইয়েরা খুব খেয়াল করবেন, মেমোরিতে ওয়াজটা নিবেন। যেহেতু ফুলতলি সাহেব কেবলার মুরিদ আছেন, অন্যান্য পীর সাহেব কেবলার মুরিদ আছেন, ওলি আল্লাহদের দেশের মানুষ, নবীর প্রেম ডাকে জানার দরকার, নবীর প্রেম বুঝার দরকার। যারা বুঝেছিল শাহজালাল ইয়ামেনি, তিনশো ষাট জন উলিয়া এসেছিল, যারা নবীর প্রেমে জীবনটা কুরবানি করে দিয়ে গেল। আমাদেরকে সেই রাসূলুল্লাহর প্রেম, আল্লাহর গোলামি শিকার দরকার আছে কি না?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। গর্জে উঠুক আরো বার।
আল্লাহু আকবার।
আল্লাহ বাঁচাও ইমান, বাঁচাও দেশ।
নির্দেশ।
বোঝেন তো কথাটা? দুইটা কথা বেশি আমারে হিট করে হৃদয়ের ভিতরে। একটা হলো নুরুল ইসলাম ফারুকী সাহেবের একটা কথা, পীর যার যার সুন্নিয়াত সবার। আর সাহেব কেবলার নির্দেশ ছিল যে দেশের পরে ইমান বাঁচাও, দেশ বাঁচাও। চারিদিকে যা শুরু হয়েছে, দেশকে, দেশের ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাও, ইমান বাঁচাও। চারিদিকে রাঘব বোয়ালেরা আজকে পৃথিবীর মধ্যে অসংখ্য বাতিলের বাতিল মাথা চারা দিছে, তাদের থেকে ইসলাম ধূলিসাৎ হয়ে যেতে চাচ্ছে। তোমরা দেশ বাঁচাও, ইমান বাঁচাও, জোরে বলেন ঠিক কিনা? সাহেব কেবলা এমনি বলে যান নাই, কারণ ওলিদের কাছে আসে ইলহাম, নবীদের কাছে আসে ওহী। আপনারা শুনলে আশ্চর্য হবেন, কথাগুলো মনে রাখবেন। এই জমিনের মধ্যে দাড়িওয়ালা টুপিওয়ালা যারা আছেন খুব খেয়াল, সিলেটের জমিনে গৌরগোবিন্দ ঘোষণা করে দিল, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা সিলেটের জমিনে ঢুকবে না। এই দাড়িওয়ালা টুপিওয়ালারা যারা ওলি আল্লাহদের বিরোধিতা করো শোনো, ইতিহাস তো আমাদেরকে এখন আর জানতে দেয় না। ইতিহাস এখন আগেতে ওলি আল্লাহদের সম্মান ছিল, শাহজালালের জীবনী ছিল, শাহপরানের জীবনী ছিল, রসুলের জীবনী ছিল, সাহাবীদের জীবনী ছিল। এখন বইয়ের মধ্যে আছে কেমনে বানর থেকে মানুষ হয়, সমগামী কেমনে করতে হয়। এই বদমাইশগুলো আজকে আজকে যারা এই বদমাইশ ভূতে ধরছে ওদেরকে, এই ভূত পাঠি শয়তান পাঠি, তারা দেখা যায় শয়তানের দলগুলো আজকে শিক্ষামন্ত্রী হইয়া শিক্ষা খাতে এমন কিছু রূপকথা রচনা করছে যা দ্বারা আমার সমাজ জাতি নষ্ট হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? এখন আর সাহাবীদের জীবনী পাওয়া যায় না, এখন আর দয়াল নবীর জীবনী পাওয়া যায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কত সুন্দর ছিল, আমরা বইতে পড়ছি, ধর্ম বইতে। এরপরে আমার মুরব্বীরা পড়ছে, আপনারা পড়ছেন, এখন আর এগুলো পাওয়া যায় না। শাহজালালের জীবনী, শাহপরানের জীবনী, এরপরে ওলি আল্লাহদের জীবনী নিয়ে ওই দলাফার কালাফার, ওই যে সেই পাহাড়, আপনাদের সেই লালময় পাহাড়, কত সুন্দর সুন্দর বিষয়ের উপরে বইয়ের মধ্যে ছিল ইতিহাস, আমরা পড়েছি। এখন ওই যে বললাম, এখন বইয়ের মধ্যে আছে কেমনে সমগামী করা যায়, বানর থেকে কেমনে মানুষ হলো, কেমনে কি হলো, আঙ্গর বাঙ্গর দিয়ে শেষ করছে। আর লেখছে আটটি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। কারণ পড়ার বই দেখছেন কমনে মিথ্যে কথা শিখাইতেছে। আর আমরা ছোটবেলা পড়েছি, ডান দিকে তেরে খাটেনে বাম দিকে তে যা, নিচে একটা নোক্তা দিলে হয়ে গেল বা, ডান দিকে তে রেখা টেনে বাম দিকেতে যা, উপরে দুই নোক্তা দিলি হয়ে গেল তা, ডান দিকেতে রেখা টেনে বাম দিকেতে যা, উপরে তিন নোক্তা দিলি হয়ে গেল সা। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রজাক, সব প্রাণীকে দাও গো রুজি, দাও তাই খরাক। তোমার তরিব তোমার গানে জেগে ওঠে বড় বিয়ানে, বিলে ছিলে মাঠে রুজি পায় যে পাখির ঝাঁক। মৌমাছিরা গুনগুনিয়ে যায় যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে আহার কঠিন শ্রমে ময়দানে। আর আল্লাহ নিজে কল কাসিম হাবিবুল্লাহ। আল্লাহ কয় যারা দিন মজুরি তারা আমার বন্ধু। আর কবিতার মধ্যে কত সুন্দর মিলানো ছিল ছন্দগুলো। আর এখন পড়ে হাট্টি মাটিম টিম, তাদের মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। কে ঘোড়ার ডিম শিখবে আমার ছাত্ররা? এই জাতি কি শিখবে? সব শেষ। এই জাতিকে জানে, জাতিকে যদি মূর্খ বানিয়ে দেওয়া যায়, এই জাতি যদি মূর্খ হয়ে যায়, ক্ষমতা চিরস্থায়ী হয়ে যাবে। যেন বলেন ঠিক কিনা?
ঠিক।
যখন যা করব তখন তাই করতে পারবে। এই জন্য শিক্ষা অঙ্গনটা আমাদের সবসময়ের জন্য নজর রাখা লাগবে যে শিক্ষা অঙ্গন যেন কারোর ভূতি না ধরে। শিক্ষা অঙ্গনটা নবীদের জীবনী, সাহাবীদের জীবনী, ওলি আল্লাহদের সম্মান আমরা চাই কি চাই না?
ছয়।
আরো জোরে বলেন, চাই কি চাই না?
ছয়।
আওয়াজ নাই, আওয়াজ নাই। শাহজালালের জীবনী আপনারা কয়জন জানেন? কেউ জানেন না। শাহজালাল ইয়ামেনি ইয়ামেন শহর থেকে তিনশো ষাট জন আউলিয়া চলে আসলেন। গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন, কোন দাড়িওয়ালা, কোন টুপিওয়ালা, পাগড়িওয়ালা ঢুকবে না। যে নৌকায় পার করবে সে নৌকাওয়ালাকে জেল জরিমানা দেওয়া হবে। যে ব্যক্তি তাকে গাড়িতে চড়াবে, গাড়ি শুদ্ধ তাকে মামলা দিয়ে জেলখানায় নেওয়া হবে। যে ব্যক্তি দাড়িওয়ালা টুপিওয়ালাদের সাহায্য করবে, আমার কমি অঙ্গনের ভাইয়েরাও সবাই শুনবেন খেয়াল করে, এই সিলেটের জমিন ইসলামটা কত কষ্ট করে আমার আল্লাহর ওলিরা আনছে, একটু খেয়াল করবেন, খুব খেয়াল করবেন। ঘোষণা হলো দাড়িওয়ালা টুপিওয়ালা যেন ঢুকতে, কুরআনওয়ালা হাদিসওয়ালা যেন ঢুকতে না পারে। আজকে দাড়ি আর টুপি মাথায় দেন, টুপি মাথায় দেন, পাঞ্জাবি পরেন, এগুলো নিষিদ্ধ ছিল সিলেটে ঢোকা। সাড়ে তিন তিনশো ষাট জন আউলিয়া সুরমা নদীর কিনারায় আসলো। নৌকা নাই, মাঝি নাই, কোনো গাড়ি নাই, হাঁটতে হাঁটতে আমেন শহর থেকে নদী নালা পার হয়ে শাহজালাল ইয়ামেনি আগমন করলেন সিলেটের জমিনে। এসে দাঁড়িয়ে আছে, রব্বে কারিম আমাকে তুমি দয়া করো। এ রব্বে কারিম, তোমার হুকুম অলিদের কাছে আসে ইলহাম, নবীদের কাছে আসে ওহী, আমাকে একটু দয়া করো। রব্বে কারিম দয়া করলেন, হে শাহজালাল টেনশন করো কেন, যায় নামাজ বিছিয়ে দাও। দুরাকাত নামাজ পড়ে সুরমা নদীর মধ্যে যায় নামাজ ছেড়ে দিছে। আর এই যায় নামাজে ভর করে সাড়ে তিনশো তিনশো ষাট জন আউলিয়া এক এক করে সুরমা নদী পার হয়েছে। জোরে বলেন না সুবহান। আর একটু জোরে, আর একটু জোরে। এসে আজান দিয়েছিল, আল্লাহু আকবার, আল্লাহু গুরু গোবিন্দ দালান থরথর করে কাফন ধরছে। এই ইমানদারেরা, ইমানদারেরা শোন, দাড়িওয়ালা টুপিওয়ালারা শোনো, সুন্নি ভাইয়েরা শোনো, কওমি অঙ্গনের ভাইয়েরা শোনো, সিলেটের জমিনে আজকলি আল্লাহদের ইসলাম তোমরা বাদ দিছো, ভালো করে শুনে নাও। আমার বাবারা তাকবীর দিছে, নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। গৌর গোবিন্দর দালান থরথর থরথর করে কাঁপা শুরু করেছে। আজকে তাদের মাধ্যমে ইসলাম পেয়েছো। শুধু তাই নয়, আজকে সিলেটের জমিনে গরুর গোশত খাও। ইতিহাস শোনো, বোরহানউদ্দিন তার একটা কলিজার টুকরা সন্তান হলো, অনেক দিন পরে একটা ছেলে সন্তান হলো। এই ছেলেটার জন্য সুন্নাতে রাসূল আকিকা করলেন। অনেক লম্বা আলোচনা, আমি ওদিকে গেলে আপনাদের আলোচনা এদিক লস হবে, শুধু আমি কথা বলতে যাই আপনাদেরকে যুবক যারা আছেন বোঝানোর জন্য বলে যায়, আজকে যারা অলি আল্লাহদের দুশ্মনী করেন তাদেরকে একটু শোনায় যাবেন। বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তানের জন্য একটা গরু জবাই করে আকিকা করলেন, সুন্নাতে রাসূল। আকিকা করে চামড়া, ভুঁড়ি, লেস এসব সব ঢেকে রাখলেন মাটি খুঁড়ে। এটা কাক এবং কুকুরে উঠাইলেন, উঠাইয়া ফেলবে তো ফেলবে, একদম গরু গোবিন্দর বাড়ির সামনে নিয়ে দুইটা শিং বা কান ফেলছে। এইটা যখন দেখছে গরু গোবিন্দ মাথা খারাপ, আমার মারে জব করলো কিনা, মাথা খারাপ, কে গরু জবাই করছে তাকে ধরে আনো। সিলেটের ভাইরা, আজকেও মাহফিলে গরু জবাই হয়েছে, শোনো। তখন তাদের ঘোষণা হলো কে গরু জবাই করছে তাকে তলব করো। খুঁজতে খুঁজতে খবর পাওয়া হলো, তদন্ত গোয়েন্দা দিয়া খবর নিয়ে জানা হলো বোরহানউদ্দিন জবাই করছে। কলিজার টুকরা সন্তানকে নিয়ে সকালবেলা বোরহানউদ্দিন বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে, আর গরু গোবিন্দ নিজে তার সিফা সালাদেরকে নিয়ে এসে তার হাত থেকে কলিজার টুকরা সন্তানকে কেড়ে নিয়ে না মাটির মধ্যে ফেলে এক কবে গর্দান কেটে ফেলে দিল। তখন বোরহানউদ্দিন দুটি হাত উঠাইয়া রব্বে কারিমের কাছে বলেছিলেন, রব্বে কারিম, এই সিলেটের জমিনে কলিজার টুকরাকে হারাইলাম, আমার কোনো দুঃখ নাই, আজকে আমার এক সন্তান কুরবানি হলো। আল্লাহ এই সিলেটের জমিনে যেন হাজার হাজার গরু জবাই হয়, হাজার হাজার গরু যেন কুরবানি হয়, এই সিলেটের জমিনে যেন সবচেয়ে বেশি বাংলাদেশে গরু কুরবানি হয়। আজকে সিলেটের অলি গলিতে বাংলাদেশের সব প্রত্যন্ত অঞ্চলের চাইতে এই সিলেটের জমিনে বেশি কুরবানি হয়। জোরে বলেন ঠিক কিনা? গরুর গোস্ত খাওয়ার অলি আল্লাহদের দুশ্মনী করো, যারা অলিদের দুশ্মনী করে গরুর গোস্ত কেড়ে দিবেন, ওদের সামনে থেকে এক পিস খাইতে দিবেন না। কারণ এই গরু তো জবাই নিষেধ ছিল, খাওয়া তো দূরের কথা।
খাওয়া তো দূরের কথা ছিল। ওলি আল্লাহরা দেখছেন সন্তানের বিনিময় দোয়া করেছিল সেদিন শাহজালাল ইয়ামিনী, দোয়া করেছিল শাহপরান, দোয়া করেছিল বুরহানুদ্দিন, আল্লাহ আমার সন্তান গেছে কোনো বিচার মানুষের কাছে চাই না, রব্বি কারিম সিলেটের জমিনে যেন ইসলাম প্রচার হয়, সিলেটের মানুষ যেন গরুর গোস্ত খাইতে পারে। আজকে তাদের বিরোধিতা করে যারা মনে করবেন তারা মানুষ হতে পারে নাই, তারাও মানুষ। জোরে বলেন ঠিক কিনা? যারা এই ওলি আল্লাহদের দুশ্মনী করে, আল্লাহ বলে আলা সাবধান, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই, কুরবানির আগে আলা নাই। আল্লাহ বলে আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উজাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমাদের উপরে হাজানুন, তাদের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। সুতরাং এদের বিরোধিতা আপনারা করবেন না, দয়া করে আমি অনুরোধ করব, আপনি মানেন না না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, দয়া করে বিরোধিতা করবেন না। জোরে বলেন ঠিক কিনা? আমি বলবো না তো আপনাকে মানতে হবে, আপনার ব্যক্তিগত ব্যাপার, বলবো না আপনি অমুকের কাছে যান, বলবো না, তবে দয়া করে তাদের বিরোধিতা করেন না। আজকে ইসলাম পাইলেন যাদের ওসিলায়, বাপ মায়ের রাসূলুল্লাহর উপরে একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে, তার আমলনামায় দশটা করে নেকি রব্বুল আলামিন দান করে। যদি কোনো বান্দা রব্বুল আলামিনের উপরে একবার দুরূদ পড়ে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন খুশি হইয়া বান্দার উপরে দশটা নেকি দান করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহর উপরে একবার দুরূদ পড়ে, ও যুবক শুনে নাও শুনে নাও, তার আমলনামা থেকে দশটা গুনাহ মাফ করে দেয় আমার আল্লাহ। জোরে বলেন মারহাবা। কয়টা গুনাহ মাফ করে দেয়? দশটা গুনাহ মাফ করে দেয়। যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহর উপরে মহব্বতে একবার দুরূদ পড়ে, রব্বুল আলামিন খুশি হইয়া দশটা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ দান করবে। জোরে বলা যাবে না মারহাবা। দুরুদের ফজিলাত বর্ণনা করতে যাইয়া কওমি অঙ্গনের বাবারা যারা আছেন লিখে নেন ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে, ফতোয়ায়ে দেওবন্দ দ্বিতীয় খণ্ড তেত্রিশ নম্বর পৃষ্ঠা, আমার বাবারা শুনে নাও, মুফতি শফিক আহমেদের লেখা, যেটা কওমি অঙ্গনের কিতাব। মুসলমান শুনে না হলে সুন্নাতুল জামাতের আকীদা হলো এই নবীর উপরে দুরুদ ও সালাম পাঠ করা মুস্তাহাব আমল, জীবনে একবার পড়া ফরজ, একাধিক পড়া সুন্নাত, যতবার পড়বেন মুস্তাহাব আমল। এটা কোনো সুন্নিদের কিতাব নয়, যে কিতাবটা মুসলমান কওমি অঙ্গনের কিতাবের মধ্যে মুসলমান তাদের গুরু মুফতি শফিক আহমেদ বর্ণনা করলেন, সেই নবীর উপরে যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। জোরে বলা যাবে না মারহাবা।
যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহর উপরে দুরূদ পড়ে ফেরেশতারা খুশি হয়ে যায়। যদি কোনো ব্যক্তি নবীর উপরে দুরূদ পড়ে নবী স্বয়ং খুশি হয়ে যায়। আমি আজকে মুক্তারপুরবাসীর কাছে জানতে চাই, যে কাজ করলে আমার আল্লাহ খুশি হয় সেই কাজ করলে বর্তমান কিছু আলেমরা বেজার হয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি আলেমদের খুশি করবেন না আল্লাহরে খুশি করবেন? আরো জোরে বলেন কাকে? আমার মতো আলেম হাজারটা বেজার হোক কিচ্ছু যায় আসে না, সিলেট বিভাগের সব আলেম বেজার হোক কিচ্ছু যায় আসে না, কারণ রাসূলুল্লাহ দুরূদ পড়লে স্বয়ং আল্লাহ খুশি হয়, আর আমার মতো আপনার মতো কিছু আলেমরা বেজার হয়। আমার বাবারা আমার শুনে নেন, শুনে নেন, রাসূলুল্লাহর উপরে দুরূদ পড়লে নবী নিজে খুশি হয়, আর আমার আপনার মতো কিছু মৌলবীরা বেজার হয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীরে খুশি করবেন না আমারে খুশি করবেন? আরে জোরে বলেন না। আওয়াজ নাই, কারণ আপনাদের ভিতরে ভেজাল আসেনি। আওয়াজ নাই কেন? খুশি করবেন কারে? আরো জোরে বলেন কারে? আমার মতো রুহুল আমিন দরকার নাই, ভালো না লাগে ইন্ডিয়া চলে যাও, পাকিস্তানে চলে যাও, কিন্তু রসুলকে খুশি করলে নবী নিজে খুশি হয়। যে কাজ করলে নবী খুশি হয়। মুসলমান শুনে নাও, শুনে নাও, আমি আপনাদের কাছে বলে যাই, যে কাজ করলে আমার ফেরেশতারা খুশি হয় সেই কাজ করলে বর্তমান কিছু আলেম বেজার হয়। আমি আপনাদের কাছে জানতে চাই, ফেরেশতাদের খুশি করবেন না আলেম সাহেবরে খুশি করবেন? আরো জোরে বলেন। কষ্ট হচ্ছে নি? কষ্ট হচ্ছে আওয়াজ দিতে? বেজাল যদি থাকে যাদের মধ্যে তাদের কষ্ট হবে। এত কষ্ট করে বসেছেন, আগে বুঝতে হবে রাসূলুল্লাহর প্রেম, রাসূলুল্লাহর মহব্বত। কারণ দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান। এখন আল্লাহ বলে ইন্না নিচিন্নাল্লাহ, আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে। এখানে একটা ভেজাল ভালো করে মনে রাখবেন। আল্লাহ যদি বলতো ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষে ডাকেন, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা, বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করো আমার নবীর উপরে। কেমনে পড়ো? যেহেতু আপনারা শিক্ষিত সমাজ, অনেক ওলামা একরাম আশপাশে অনেক ওলামা একরাম আছেন, দুইটা কায়দা, একটা হলো তাসলিমান, তাগিদ দিছে পড়ার জন্যে, আর একটা হলো তাজিমান, সম্মানের সঙ্গে। সুতরাং রাসূলুল্লাহর সঙ্গে কেমনে দুরূদ পড়বেন এটাও জানিয়ে দিছে। যারা গ্রামার বোঝেন, একটা হলো তাসলিমান, তাগিদ দিছে পড়ার জন্যে, আর একটা তাজিমান, সম্মানের সঙ্গে। সুতরাং রাসূলুল্লাহ উপরে দুরূদ পড়ব আমরা তাজিমের সঙ্গে পড়বে কারা? ইমানদারেরা। এই জন্য মানুষ হলেই পড়বে না, মৌলবী হলে পড়বে না, মুন্সি হলে পড়বে না, মুফতি হলে পড়বে না, কারণ তারা জীবনেও পড়বে না। তারা মানুষের কাতারে পড়ে গেছে, ইমানদারের কাতারে পড়ে নাই। আর ইমানদারের কাতারে যারা পড়ছে নবীর জন্য তারা পাগল। এই জন্য আপনারা কি নবীকে চান কি চান না? যারা যারা চান না একটু হাত তোলেন দেখি কিডা কিডা চান না। মুরব্বিও চায় না, কাম সারছে। আহা, রাসূলুল্লাহকে চায় না, সবাই চায়। জোরে বলেন ঠিক কি না? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রসুল তোমারই কারণে বিশালে ভুবনে আমার মাওলাজির পরিচয়। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রাসূল তোমারই কারণে বিশালে ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। জোরে বলেন মারহাবা।